সম্প্রতি রাজধানীর কাশীপুরে বাজাজ শোরুম এস আর মোটরস থেকে কিছু স্পেয়ার পার্টস চুরি হচ্ছিল। এ বিষয়ে এস আর মোটরস শোরুমের মালিক পূর্ব থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এই অভিযোগ পেয়ে এস আই দিলীপ কুমার দাসের নেতৃত্বে পূর্ব থানার পুলিশ তদন্ত শুরু করে। তদন্তে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে পুলিশ শোরুমের সংশ্লিষ্ট কয়েকজন কর্মীকে প্রাথমিকভাবে শনাক্ত করে। পরবর্তী সময়ে পূর্ব থানার পুলিশ সংশ্লিষ্টদের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। এই অভিযানের সময় শোরুমের দুই কর্মীর বাড়ি থেকে লক্ষাধিক টাকা মূল্যের স্পেয়ার পার্টস উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশ এই দুই কর্মীকে গ্রেফতার করে। ধৃতরা হল নিত্যানন্দ শীল এবং দীপ্তনু পাল। রবিবার পূর্ব থানার পুলিশ আধিকারিক সুব্রত দেবনাথ এই ঘটনা জানান। তিনি জানান, চুরিকাণ্ডে শোরুমের আরও কয়েকজন কর্মী জড়িত থাকতে পারে। ধৃতদের জিজ্ঞাসাবাদের পর বিষয়টি পরিষ্কার হবে। তাই ধৃত অভিযুক্তদের পুলিশ রিমান্ডে আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি।
গতকালকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে, চুরির কমপ্লেন, যে এসআর মোটরস কাশীপুর বাজাজের যে শোরুম, ওইখানকার ওয়ার্কশপ থেকে অনেক স্পেয়ার পার্ট চুরি হয়ে যাচ্ছে। তো তার কর্ণধার আমাদের কমপ্লেন করেছে। কমপ্লেন অ্যাকর্ডিংলি আমরা একটা চুরির কেস রেজিস্টার করেছি। রেজিস্টার করে আমি আমার সাব ইন্সপেক্টর হ্যাঁ দিলীপ কুমার দাসকে আমি এন্ডোর্স করি। তো ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশন নেমে দেখা যাচ্ছে যে ওই ফার্মেরই ওই ফার্মের কিছু স্টাফ এই চুরির সাথে যুক্ত। আমরা নামগুলি ডিটেন করি, আমাদের অফিসে ডিটেন করেছে। করার পর আমরা টার্গেট করে কয়েকটা বাড়িতে আমরা ফার্মের স্টাফের বাড়িতে আমরা ইয়ে করি, সার্চ করি। সার্চ করে যে চুরি যাওয়া দ্রব্য ওইখান থেকে রিকভারি করা হয়। তো তাদের এক একজনের নাম হলো নিত্যানন্দ শীল, আরেকজন দীপ্তনু পাল। তারা অলরেডি দুজনকে ইয়ে করা হয়েছে। তো ওইখান থেকে বাড়িঘর থেকে যে মোটামুটি মালামাল যে স্পেয়ার পার্টস, হ্যাঁ এক লক্ষ টাকার অধিক হবে। ছোটো ছোটো স্পেয়ার পার্টস এখন অনেক ভ্যালুয়েবল, তো এক লক্ষ টাকার অধিক করা হয়েছে। বাকি আমরা ইনভেস্টিগেশন এখন কন্টিনিউ করছি। দেখা যাচ্ছে বাকি মালগুলো, হ্যাঁ আমরা আশা করছি আরও দু একজন ইনভলভ থাকতে পারে এবং বাকি মালগুলো আমরা রিকভারির জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
এদিন পূর্ব থানার নবনিযুক্ত ওসি সুব্রত দেবনাথ জানান, তিনি থানায় নিযুক্ত হওয়ার বারো দিনের মধ্যে দশ থেকে বারো জন চোরকে বিভিন্ন চুরিকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা বর্তমানে জেল হাজতে রয়েছে। এই সময়ের মধ্যে তিনটি এনডিপিএস মামলা নেওয়া হয়েছে। Bureau report, R E news.